Hello guys, welcome and welcome back to my YouTube channel. তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আর সকালবেলা আমি চা দিয়ে আমার দিনটা শুরু করেছি। চায়ের চা খাওয়ার ক্লিপটা, সকালবেলার ক্লিপটা নেওয়া হয়নি। সো আজকে আজকে হচ্ছে আমাদের এখানে একটা বড় দিন, মানে আমাদের এখানে আজকে ভীম মেলা। মানে মানে যারা আমার শর্টস ভিডিও দেখেছো তারা হয়তো গেস করতে পারছো, আমি কালকে একটা শর্টস ছেড়েছিলাম। তো আজকে থেকে মানে উনত্রিশে জানুয়ারি থেকে আমাদের এখানে শুরু হতে চলেছে ভীম মেলা, মানে ভীম পুজো। আর এই ভীম পুজোকে কেন্দ্র করে অনেক বড় মেলা বসে আমাদের বাড়িরই সামনে। তো আজকে হচ্ছে ভীম একাদশী, আর অনেক অনেক মানুষের আনাগোনা আমাদের বাড়ির সামনে দিয়েই যাচ্ছে সবাই। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে এক বেসিক্যালি আমার ভ্লগ বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার মনে হলো যে তোমাদের সাথে আমি শেয়ার করি যে আমাদের এখানে ভীম একাদশীর দিন কত মানুষজন আসে পুজো দিতে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, আমার বাড়ির সামনে লিটারালি এতগুলো দোকান বসেছে। আমার বাড়ির পুরো অপোজিটে বসেছে একটা প্যাঁড়া ভাজার দোকান, আর তার সামনে তার পাশেই জুতো দোকান, আর এদিকটাতে এদিকটাতে একটা প্যাড়া দোকান বসেছে, আর সেই দিকেও একটা প্যাড়া দোকান বসেছে। মানে অনেকগুলো দোকান বসেছে আমার বাড়ির সামনে। আর আজকে অনেক মানুষজন আমার বাড়ির সামনে দিয়ে যাবে। প্রায় বিকেল পর্যন্ত পুজো চলবে। তো আমি এখন এসেছি ছাদে মানুষজনকে দেখতে। একাদশীর দিন আমি অ্যাকচুয়ালি মন্দিরের দিকে যাই না, কারণ এতটাই ভিড় হয় যার জন্য আমি মন্দিরের দিকে যাই না। বাড়ি থেকেই উপভোগ করি, অনেক মানুষজন যায় বাড়ির সামনে দিয়েই, তো বাড়ি বসেই বাড়িতে বসেই উপভোগ করি। সেভাবে মন্দিরের দিকে যাওয়া হয় না, কারণ প্রচুর মানুষ যায়, প্রচুর ভিড় হয়, তো সে কারণের জন্য যাওয়া হয় না কোনোদিনও। আর অনেক মানুষ এই আজকের দিনে অনেক বার ব্রত করে, দণ্ডি ভাঙে। সো আমি এখন ছাদে এসেছি মানুষজনকে দেখার জন্য। আর আজকের ভিডিওটা, ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি, তো তোমরা ভিডিওর লাস্ট অবধি থেকো। তো দেখাচ্ছি এর পরে পরে কি করছি। মা এখানে আমলকি রোদে দিয়েছে। কারা কারা আমলকি খেতে পছন্দ করো? I think সবাই পছন্দ করে আমলকি, কে না খেতে পছন্দ করে? আমার তো খুব পছন্দ। আমার এখনই জিভে জল চলে আসছে। এই যে ঘন্টু, ঘন্টু, ঘন্টু গো, ও ঘন্টু, ঘন্টু।
তো এখন বসে পড়েছি কিছু ক্রাফটের কাজ করার জন্য, কারণ তোমরা তো জানোই আমার আরেকটা চ্যানেল আছে, যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার আরেকটা আর্ট অ্যান্ড ক্রাফটের চ্যানেল আছে, যেটার জন্য আমাকে আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস বানানো হয়। আর তাছাড়াও আমি হাতে জিনিসপত্র বানাই। তো আজকেও বসে পড়েছি, আজকেও আমি কাজ করব, কারণ <laughs> আজকে একটু কাজ করতে করতে দেখছি যে চারিদিকে অনেক লোকজন যাচ্ছে। তো যেহেতু আজকে যেহেতু ভীম একাদশী, বাড়ির পাশে এত বড় একটা মেলা হচ্ছে, তো বাড়ির পাশে মানে সামনে দিয়েই অনেক লোকজনের আনাগোনা। তো কাজ করতে করতেই লোকজন দেখছি আর প্লাস তার সাথে কাজও করছি। আজকে বানাচ্ছি একটা ইয়াররিং। ইচ্ছা ছিল অনেকদিন আগেই বানানো, বাট আজকে ভাবলাম যে আজকেই বানাই। তো তো তোমাদের দেখাচ্ছি কি বানাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। তো এই দুটো ইয়াররিংস বানাচ্ছি, এটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট করছি, কমপ্লিট করে দেন তোমাদের দেখাচ্ছি কি বানাচ্ছি।
এখানে মা আমাকে সুজি দিয়ে গেছে খাওয়ার জন্য।
This is the final look of this earpiece. কেমন হয়েছে তোমরা জানিও। আর এটা পরে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো যে পরেও কেমন লাগছে। তো আমার ইয়াররিংস এতক্ষণ ধরে ইয়াররিংসই বানাচ্ছিলাম, তো এবার আমার কমপ্লিট হলো, তোমাদের তো দেখালাম কেমন হয়েছে সেটা জানিও। আর এবারে আমি স্নান করতে চলে যাব। আর এখানে তো সারাদিন আজকে মাইক চলছে, হাঁকাচ্ছে, কারণ এখন যেহেতু লোকজন যাচ্ছে, তো সবাইকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আজকে মাইকে তো সারাক্ষণ বক বক করবেই। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, এইবারে আমি স্নান করতে যাব। স্নান করার পর ঠাকুর পুজো করবো, দিন দেখা হচ্ছে, ঠাকুর পুজোর সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? একটা জিনিস বানাতে কত মেস ক্রিয়েট হয়েছে দেখো। তো এগুলো এখন আমি গোছাবো। জাস্ট একটা ইয়ার পিস বানানোর জন্য, দুটো ইয়ার পিস সরি দুটো কানের জন্য, দুটো ইয়ার পিস বানানোর জন্য কত মেস ক্রিয়েট হয়েছে। তো এগুলো এখন আমাকে গোছাতে হবে, তারপরে আমি স্নান করতে যাব, দেন দেখা হচ্ছে। রুমে এসছি আমি চুল টুল আঁচড়ানোর জন্য। তো এসে দেখি যে একজন খুব সুন্দর করে ঘুমিয়ে আছে, দেখাচ্ছি তোমাদেরকে কে ঘুমিয়ে আছে। এই দেখো, এখন বাজে সাড়ে বারোটার মতো। তো এখন এনার ঘুমানোর সময়, সারা রাত জাগে তো আসলে, তো এই দুপুর টাইমে তিনি ঘুমান। কি ঘুমানোর স্টাইল। যাই হোক, এই ঘুমাক, আমাকে তো ঘুমালে স্নান করতে যাই, আর আমার তো বসে থাকলে হবে না, এখন ঠাকুর পুজো করতে হবে, অনেক কাজ আছে। তোমাদের একটা জিনিস দেখাবো বলে আবার ক্যামেরাটা অন করলাম। এই বটলটা কালকে আমি করেছি, এই বটলটার ওপরে কালকে আমি এঁকেছি, জাস্ট কিছুই না, একটা মেয়ের ছবি এঁকেছি। তো এটা হচ্ছে যে কালকে এঁকেছি, আর কিছুই না, জাস্ট একটা মেয়ে পিছন ফিরে দাঁড়িয়ে আছে, এটাই এঁকেছি। আর এটা কালকে এঁকেছি, কালকে আমি ছেড়েওছি আমার চ্যানেলে, আমার যে আর্ট অ্যান্ড ক্রাফটের যে চ্যানেলটা আছে সেখানে আমি ছেড়েছি, যেটার নাম হচ্ছে কোয়েল মান্না নামেই আছে, তোমরা সার্চ করলে পেয়ে যাবে, তো তোমরা সেখানে দেখতে পারো। আর এটা কেমন হয়েছে দেখতে আমাকে জানাতে ভুলো না।
আমি স্নান করে চলে এসেছি, এবারে করব ঠাকুর পুজোর কাজ। তো পুজো দেওয়া একদম ডান। এবারে জাস্ট একটু ছাদে ঘোরাঘুরি করব, চুলটা একটু শোকাবো, কারণ চুলটা খুবই ভেজা। আর ছাদ দিয়ে লোকজন দেখবো, অনেক লোকজনই যাতায়াত করছে, যাচ্ছে যেহেতু। প্লিজ ইগনোর মাই চুল, কারণ ভেজা চুল, তো একটু দেখতে কেমন একটা লাগছে। যাই হোক, তো সকালবেলা মন্দিরের দিকে যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট এত ভিড় হয় সে কারণের জন্য যাওয়া আর হয়নি। কোনো বছরই আমি যাই না। এক এক বছর আমি হচ্ছে মানত করেছিলাম, বাট সে বছরও আমি যেতে পারিনি, কারণ আমার খুব শরীর খারাপ হয়ে গিয়ে, আর সেই থেকে আর কোনো বছরই একাদশীর দিন যাওয়া হয়নি। আজকে খুব ইচ্ছে ছিল মন্দিরের দিকে যাওয়া, মানে সকালবেলা। সকালবেলা খুব মানুষের ভিড় হয়, এখনো পর্যন্ত ভিড় হচ্ছে। এখন বাজে প্রায় দেড়টা মতো, এখনো পর্যন্ত খুব ভিড় হচ্ছে রাস্তায়, এখন অনেক লোকজন যাচ্ছে। যাওয়ার ইচ্ছা ছিল, দেখি এখন যদি না যাই তো বিকালবেলা অবশ্যই যাবো, আর বিকালবেলা গেলে তোমাদের সাথে শেয়ার করব। সো এখন একটু ছাদে ঘুরি। কি এই দেখো, আমাদের বাড়ির গাছে কত সুন্দর সুন্দর ফুল এসছে, কাগজ ফুলের গাছে। এটাতে এখনো একটু একটু আসছে, আসবে আরো। চলো, এইটাতে খুব সুন্দর ফুল এসেছে। এটাতে দুটো মিক্সড গাছ লাগানো আছে, একটা না না এটাতে হচ্ছে যে গোলাপি আর এটাতে হচ্ছে সাদা। খুব সুন্দর এটাতে ফুল এসেছে। রাস্তায় বসে গেলি তো যাব না। আর এটাতেও ফুল এসেছে খুব সুন্দর।
এই দেখো আমাদের গাছে খুব সুন্দর একটা গোলাপ এসছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট খুব সুন্দর, সামনে থেকে দেখলে খুব সুন্দর লাগে। আরও একটা ফুল এসছে গাছে, এইখানে একটা ছোট্ট মতো গোলাপ এসছে।
আজকে হয়েছে গরম গরম খিচুড়ি আর বেগুনি ভাজা। আজকে যেহেতু ভীম একাদশী সেজন্য আমাদের বাড়িতে সবাই নিরামিষ খাবে, তাই আজকে মা করেছে খিচুড়ি আর বেগুনি ভাজা। এটাই আজকে আমাদের লাঞ্চ। তো চলো খেয়ে নিই। তো এখন আমি রেডি হয়েছি reels বানানোর জন্য। যেহেতু আমি এই ইয়ারপিসটা বানিয়েছিলাম, তো সেজন্য আজকে ভাবলাম যে এই ইয়ারপিস নিয়েই একটা reels বানাই, সেজন্য রেডি হয়ে চলে এসেছি, reels বানাবো। তো চলো বেশি ডিলে না করে reels বানিয়ে নিই, কারণ এরপরে সন্ধ্যা হয়ে যাবে, বেশি দেরি করে লাভ তো নেই। এখন বেজে গেছে প্রায় চারটে মতো। তো আর বাই the way আমাকে এই ইয়ারপিসটা পরে কেমন লাগছে সেটা জানিও। আর এই জামার সাথে তো খুব ম্যাচ করছে বলে আজকে এই জামাটির সাথে এই ইয়ারপিসটা পরলাম, নিজের বানানো বলে কথা। তো যাই হোক, কেমন লাগছে সেটা তোমরা জানিও কমেন্ট সেকশন।
reels বানানো হয়ে গেছে, এবারে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার একটু জাস্ট রেস্ট নেব, ভালো লাগছে না, একটু রেস্ট নেব, দেন তারপরে বিকালের দিকে, বিকাল আর হয়ে গেছে, সন্ধ্যের দিকে একটু মেলার দিকে যাব। এই যে একটু চকলেট খাচ্ছি আর তার সাথে ভিডিও এডিট করছি। যে reels গুলো বানিয়েছিলাম তার সাথে সেগুলো এডিট করতে হবে, তাও তার সাথে এই চকলেটটা খাচ্ছি, না হলে এনার্জি পাবো না। চকলেট খেতে খেতে এডিট করছি।
এরপরে রেস্ট নেওয়ার পর চলে গিয়েছিলাম সন্ধেবেলায় মেলা।
I love Bhim Mela.
তো মেলা গিয়েছিলাম, মেলা থেকে চলে এসেছি। এবারে ড্রেসটা চেঞ্জ করে নেব আর একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নেব।
আর এটা হলো আজকের ডিনার। আজকে ডিনারটা একদমই সিম্পল। মা করেছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি আর ডাল। তো এই ছিল আজকে সারাদিনের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।